এক তরকারি রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা আমি নিজেই প্রমাণ, আমি দেখেছি। এক তরকারি ভাত রান্না করলে কাজও কম, খাওয়াও তৃপ্তি এবং পরিশ্রমটাও কম হয়। আর যখনই তুমি মানে দফায় দফায় করতে যাবে, অনেক কিছু করতে যাবে, দুরকম আবার বাড়িতে দুরকম সিস্টেম হয়ে গেলে তো আরও মুশকিল। আজকে আমার সেটাই হয়েছে। দেখো, একজন ভাত খাবে, এবার যে ভাত খাবে তার জন্য আলাদা করে সবজি করতে হবে। সেখানে রেখেছি তার জন্য ভেন্ডি আলু দিয়ে একটা ঝাল, ফুলকপি আলু দিয়ে তরকারি, একটুখানি শাক ভাজাও করেছি, তার জন্য হয়ে গেল। এবার একজন খাবে মানে চিলি চিকেন, এবার চিলি চিকেন খাবে, তো চিলি চিকেনের সঙ্গে তাকে আবার রাইস করতে হবে, তো আবার ফ্রাইড রাইসের আয়োজন। তো এরকম দুরকম যখন হয়ে যায় তখন মানে প্রচুর কিছু হয়ে যায়, আর খাওয়া দাওয়া কিন্তু এত কিছু করা যায় না। তো আমার ঘরে আজকে মাঝে মানে সেরকমই হয়ে গেছে আর কি। কখনো কখনো হয়ে যায় এরকম দুরকম, কারণ বাড়িতে বাচ্চা থাকলে ওর একটুখানি পছন্দ মতো আর কি করতে হয়। তো চিলি চিকেনটা খেতে ভালোবাসে, তো চিকেন এনে দিয়েছে। তো এরকম ছোটো ছোটো চিকেনগুলো এনে দেয়, কেটে কুটেই বাজার থেকে এনেছে। ওগুলোকে আমি যেভাবে চিলিগুলোকে ভাজে, আমি যেরকম করে রান্না করি আর কি, এটা করেও দেখিয়েছি আমার ব্লগে যে আমি চিলি চিকেন কীভাবে করি। আর যথারীতি সস টস যেগুলো লাগে, টমেটো সস, তারপরে একটু গ্রিন চিলি, আর হচ্ছে একটু সয়া সস, আর রেড টমেটো সসটা, যেটা রেড চিলি টমেটো সস, ওটা খুব ঝাল থাকে, অল্প পরিমাণে একটু সামান্য দিতে হবে, নাহলে খুব ঝাল হয়ে গেলে না বাচ্চা খেতে পারবে না। তো ওগুলো সমস্ত কিছু সসটা দিয়ে দিয়েছি। আর লাস্ট, আর এগুলো আমি একটুখানি কর্নফ্লাওয়ার দেবো আর কি লাস্টে নামানোর আগে, তাহলে গ্রেভিটা মানে একটু মাখো মাখো হবে আর কি। গ্রেভিটা নাহলে জমবে না। সবাই হয়তো কর্নফ্লেক্সই ইউজ করে, জানি না, অনেকে হয়তো ময়দাও করতে পারে। আমি কিন্তু লাস্টে একটু কর্নফ্লেক্স দেবো গুলিয়ে আর কি। আর যখন চিলিগুলো যখন চিকেনগুলো যখন ভাজার জন্য মেখেছিলাম, ম্যারিনেট করেছিলাম, তখন কিন্তু আমি ময়দা দিয়ে মেখেছিলাম, <laughs> পুরো ময়দা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম অনেক করে। তো আমার হয়ে গেছে ফাইনালি। আর দেখো, আমি একটু যেহেতু গ্রেভি গ্রেভি রাখবো, এই জন্য সসটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এগুলো যেগুলো পেঁয়াজ আর পেঁয়াজের টুকরো আর হচ্ছে ক্যাপসিকামের টুকরোগুলো, এগুলো সিদ্ধও হয়ে গেছে, দেখে নিলাম। নুন চিনি স্বাদ মতো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কি করব, মাংসর ভাজা, চিকেনের যে ভাজা পিসগুলো আছে ওগুলো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। বেশিক্ষণ ফোটাবো না, একটু শক্ত শক্তই রাখবো, যাতে রাত্রেবেলা পরোটা দিয়ে রুটি দিয়েও খেতে ভালো লাগে আর কি। ওদিকে অল্প করে ছোটো হাঁড়িতে একটু বরের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে তো অনেক দেরি হয়ে গেলো আজকে, ওই জন্য একদম খেতে খাওয়ার টেবিলে নিয়ে এসে সমস্ত কিছু রান্না হয়ে গেছে। এখানে খেতেও দিয়ে দিচ্ছি ওর বাবাকে, ওকে, পিহুনাকে, দুজনকে খেতে দিয়ে দিচ্ছি আগে। চিলি চিকেন দিয়ে পিহুনা খাবে, ফ্রাইড রাইস ওর জন্য করে দিয়েছি, ওটা ওকে দিলাম। আর আমার বরকে একটু শাক দিয়ে আর ভাত দিয়ে আগে খেতে দিলাম। তারপর বললাম যে ফুলকপি আছে তোমার, ঢ্যাঁড়স আছে, ওগুলো দিয়ে তুমি যেটা যেটা দিয়ে খাবে খাও। আর যদি রাইস খেতে চাও, চিলি চিকেন খেতে চাও তো খাবে, কোনো অসুবিধা নেই, আছে ঘরে বানানো। তো সবাইকে আমি খাবার পরিবেশন করে দিচ্ছি, সবাই খেয়ে নিচ্ছে। দুপুরবেলাতে অনেক দেরিও হয়ে গেছে আজকে রান্না করতে করতে আমার। তো তোমরা কে কী দুপুরের মেনুতে রান্না করলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর কেমন হয়েছে আমার রান্নাগুলো সেটাও জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে আর কি, তো একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটাও মতামত দিও। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।